নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। জন্মলগ্ন উনিশশো কুড়ি সাল থেকে শুরু করে আজ পর্যন্ত শতবর্ষ প্রাচীন eastbengal ক্লাবের ইতিহাসে ঘটে যাওয়া একশোটি সেরা ঘটনা আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরা হচ্ছে sport pencil চ্যানেলে। আজকে শুরু করব উনিশশো আশি সাল। আপনাকে যদি একটা প্রশ্ন করা হয় যে আপনার দেখা ইস্টবেঙ্গলে খেলে যাওয়া সেরা বিদেশি ফুটবলারকে, আপনি কি বলবেন জানি না, তবে অধিকাংশ eastbengal সমর্থক একটা কথাই বলে থাকেন যে তাদের দেখা সেরা বিদেশি লাল হলুদ জার্সি গায়ে খেলেছে, তিনি হচ্ছেন ইরানি বিশ্বকাপার মজিদ বাস্কর। জানি না আপনি এর সাথে একমত কিনা, তার ফুটবল স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়নি, তবে শোনা কথার ভিত্তিতে বলা চলে যে হতেই পারেন তিনি ইস্টবেঙ্গলের জার্সি গায়ে সর্বকালের সেরা বিদেশি। এই সর্বকালের সেরা বিদেশি তথাকথিত মজিদ বাস্কার তার eastbengal ক্লাবের অভিযান শুরু করে উনিশশো আশি সালে। ইরানি বিশ্বকাপার মজিদ বাস্কার এবং তার সঙ্গী ছিলেন জামসিদ নাসিরি, এবং এদের দুজনের ওপর ভর করেই কিন্তু উনিশশো আশি সালে ইস্টবেঙ্গলের ঘরে আসে দ্বিতীয়বার ফেডারেশন কাপ। একই সঙ্গে রোভার্স কাপও আসে, তবে ফেড কাপ এবং রোভার্স এই দুটোই কিন্তু eastbengal উনিশশো আশি সালে জেতে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সাথে যুগ্মভাবে। এরপর যদি উনিশশো একাশি সালের দিকে আমরা তাকাই, দেখব সেখানেও কিন্তু eastbengal আইএফএ শিল্ডে যুগ্মভাবে চ্যাম্পিয়ন হলো এবং এককভাবে চ্যাম্পিয়ন হলো দার্জিলিং গোল্ড কাপ। একাশির পরে উল্লেখযোগ্য ঘটনা সেটা হচ্ছে উনিশশো চুরাশি সাল। যুবভারতী ক্রীড়াঙ্গনে এই যে আজকে আমরা খেলা দেখি, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু প্রথম ডার্বি ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সেই উনিশশো চুরাশি সালে। আইএফএ শিল্ড ফাইনালের খেলা ছিল এবং সেখানে কার্তিক শেঠের গোলে এক শূন্য গোলে eastbengal club মোহনবাগানকে পরাজিত করে আরও একবার আইএফএ শিল্ড তাদের ঘরে তোলে। অর্থাৎ বোঝা যাচ্ছে চুরাশি সালে যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রথম ডার্বিতে eastbengal শুরু করেছিল জয় দিয়ে, তাও আবার শিল্ড ফাইনালে। উনিশশো পঁচাশি সালের যদি আমরা কথায় চলে আসি, উনিশশো আটাত্তর সালে eastbengal প্রথমবার ফেড কাপ জেতে, তবে সেটা মোহনবাগানের সাথে যুগ্মভাবে। দ্বিতীয়বারও তারা ফেড কাপ জেতে আশিতে, সেটাও যুগ্মভাবে। প্রথমবার এককভাবে ফেডারেশন কাপ জেতার ইতিহাস eastbengal তৈরি করল কিন্তু উনিশশো পঁচাশি সালে। প্রথমবার একক কৃতিত্বে ইস্টবেঙ্গলের ঘরে এলো সেই ঐতিহ্যমণ্ডিত ফেড কাপ, যেটা কিনা কোনো একটা সময় ভারতবর্ষের সবথেকে বড় ফুটবল প্রতিযোগিতা ছিল। ওই উনিশশো পঁচাশিতেই কিন্তু ফেড কাপ ছাড়াও ইস্টবেঙ্গলের ঘরে এসেছিল আরও একবার Darjeeling gold cup. Darjeeling gold কাপের কথা বললে আজকের ফুটবল প্রেমীরা অনেকেই হয়তো অতটা মনে করতে পারবেন না, কিন্তু সে সময় সত্তর দশকে, আশির দশকে, এমনকি নব্বই দশকের একেবারে শুরুতেও কিন্তু দার্জিলিং গোল্ড কাপ সত্যি করেই পাহাড়ে একটা প্রেস্টিজিয়াস ফুটবল টুর্নামেন্ট ছিল। এবং এই উনিশশো পঁচাশিতে eastbengal club যেহেতু ফেড কাপ জিতেছিল, আমি আগেও বলেছি যে তখন নিয়ম ছিল ফেডারেশন কাপ জিতলে আপনি এশীয় স্তরের ফুটবল প্রতিযোগিতায় দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবেন। সেই ফেড কাপ জিতে eastbengal কিন্তু কলম্বোতে অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কার সেন্ট্রাল জোন গ্রুপ পর্বে eastbengal চ্যাম্পিয়ন হলো। এবং সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে চ্যাম্পিয়ন হবার পথে চারটে ম্যাচ খেলে eastbengal গোল করেছিল কুড়িখানা। সেটাও কিন্তু সেই সময় নিরিখে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলের আন্তর্জাতিক মঞ্চে কোনো ক্লাব দলের একটা দুর্দান্ত সাফল্য। অতগুলো গোল কোনো দলই সেই সময় দাঁড়িয়ে এশীয় প্রতিযোগিতায় এশিয়ান বিভিন্ন দেশের প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে কিন্তু করতে পারেনি। তাহলে eastbengal ক্লাবের ইতিহাসে উনিশশো পঁচাশি সালটাকে নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য বছর বলা চলে, যে বছর eastbengal club এককভাবে ফেড কাপ জিতে দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পায় এশিয়ার মঞ্চে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে উনিশশো আশি থেকে পঁচাশি eastbengal ক্লাবের আরও একবার একটা সোনালী সময়, যে সময়টায় মজিদ বাস্কার মতো বিশ্বকাপার, তার সঙ্গী জামশিদ নাসিরি। মজিদ বাস্কার দেশে ফিরে গেলেও জামশিদ নাসিরি আর ফেরেননি, তিনি আজও আছেন। একটা স্বর্ণযুগের সূচনা আশির দশকের একেবারে গোড়ার থেকে eastbengal ক্লাবে শুরু হয়েছিল, যার ধারাবাহিকতা আজ অব্দি চলছে। আগামীকাল শুরু করব ছিয়াশি সাল থেকে eastbengal ক্লাবের নানা সাফল্য গাথা নিয়ে।